ইটালির বাজারেও আগুন লেগেছে। বাজারে গিয়েছিলাম, এই যে দেখেন অল্প একটু বাজার, এই কয়েকটা বাজার তাই কিনা মানে বাংলাদেশের টাকা প্রায় দুই হাজার টাকার মতো হয়ে গেছে বাজার। কেউ বোঝা যাবে এই বাজার থেকে? এই শাক, এই যেগুলো নর্মাল আগে এক টাকা কিলো করে বিক্রি করতে, এগুলি এখন দেড় ইউরো করে। এই যে একটা বাঁধাকপি নিলাম, একটু রেয়ার জিনিস নেওয়া হয়তো নিয়েছি না হয়তো এই জন্যেই। একটু কাঁচা হলুদ নিলাম, এ অনেক সময় মানে ই করার জন্য আমি রাখি ঘরে কাঁচা হলুদ। এই বেশি কিছু না, এই একটা মূল্য। আর এই যে মানে বাংলাদেশের টাকায় প্রায় এখন বারোশো টাকা মনে হয়, মানে ইটালি বারোশো টাকা কিলো এই সাজনা। এই যে এখানে আমি আমার খাওয়ার জন্য শুধু তিনটা সাজনা এনেছি, কারণ হলো গিয়ে আমাদের বা আমার বাসায় কেউই খায় না, বাচ্চারা তো পছন্দ করে না, যেটা কাঠি আবার কি খাবে। সবচেয়ে ভালো লেগেছে আমগুলি, আমের সাইজগুলি খুবই সুন্দর, খুব চমৎকার আমের সাইজগুলি, আচার দেওয়ার জন্যই যার জন্য। তো আমি আবার ডালে আম দিই তো টক খাওয়ার জন্য আর কি নেওয়া। আর কি জানি, এই যে একটা বিটরুট। এই কয়েকটা বাজারের দামই নিয়ে গেছে এখানে প্রায় দুই হাজার টাকার উপরে এই কয়েকটা বাজার, চিন্তা করা যায়। এই জন্য বলি শুধু বাংলাদেশে না, ইটালির বাজারেও একদম কি বলে আগুন। তবু আজকে অফার পেয়েছিলাম, এই এটা বাঁধাকপি আর মূলা এইগুলি হচ্ছে এক টাকা এক ইউরো কিলো ছিল আর কি, এই জন্য অফার পেয়েছি। না নর্মালি এটা দেড় টাকা দুই ইউরো বা আড়াই ইউরো করে কিলো থাকে। এই আর কি আপনাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করলাম, কারণ হলো যেহেতু বাজারে গিয়েছি তাই চিন্তা করলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। এই তো।